আসসালামু আলাইকুম। আরেকটি নতুন একটি খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হলে কেমন হয় বলেন? সবাই তো লাচ্ছি বানাতে পারেন বিভিন্ন ধরনের। তো আজকে আমি নিয়ে আসলাম দই কলার লাচ্ছি। এর জন্য যা যা লাগবে, এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিচ্ছি। এটা কুসুম গরম পানি দিয়ে জাল করা গুঁড়ো দুধ। আর এখানে নিয়ে নিচ্ছি তিনটা কলা স্লাইস করে নিয়েছি। আর এখানে কিছু কাঠবাদাম কুচি। আর এখানে যা লাগছে প্রাণের দই, আমি এখানে দুই কোটা প্রাণের দই নিয়েছি। আর এখানে লাগছে বরফ, বরফ কিউব। আর এখানে আমি এই গ্লাসগুলোতে সার্ভ করব। তো এই গ্লাসগুলো একটু সার্ভ করে নিচ্ছি। তো এখন মূল রেসিপিতে চলে যাব। এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। এবার দিয়ে দিলাম দই। এবার দুধটা দিয়ে ব্লেন্ড করব। সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার সার্ভিং গ্লাসে ঢেলে নিয়েছি। এবার <clears throat> গরমের দিনে প্রাণ জোড়ানো এই কলা দইয়ের লাচ্ছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি তো গরমের দিনে নতুন নতুন প্রত্যেক দিনই একটা একটা করে জুস ট্রাই করি, আপনারাও করে দেখবেন। এটা বড় ছোট সবাই খেতে পারবে, ছোটরা তো খুবই পছন্দ করবে। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার মজাদার দই দই কলার লাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।